আমি বুঝি না তিশা আপু, তোমার সাথে সব ইউটিউব এরকম করে কেন? বারবার তোমাকে ঢুকতে দেয় না, কোথাও যেতে দেয় না, সমস্যা কি? কেন তোমার সাথে এরকম শত্রুতা ইউটিউবের? ওরা ধরে নিয়ে আসতে হবে। ও এরকম করে এটা কেন? তিশা আপুর সাথেই করে কেন? ওকে, এটা আমার মেইন আইডি না, 3.0 নিয়ে আসছি। আমি জানি না, আমিও বুঝতে পারি তোমার সাথে এরকম হয় কেন। ওই আইডি দিয়ে অনেক কমেন্ট করছি, বাট শোই তো করে না। একটা ছোটোখাটো কমেন্ট হলেও যদি শো করে, শো যদি না করে আমি কিভাবে কি করব তিশা আপু? যদি শো করে আমি ব্লু করলে তাহলে হয়তো বা কমেন্টগুলো আমি পড়তে পারবো বা দেখতে পারবো, বাট শো তো করে না। তুমি একটা কাজ করো, ছোট্ট করে একটা হাই লেখো দেখি ওটা দিয়ে যদি আসে। কেন এরকম হয় বুঝি না, শো করে না। আমি কি করবো তিশা আপু, আমি খুবই দুঃখিত। আমি আজকে লাইভের মধ্যে মাঝে মাঝে কাশি দিতে পারি, বা আমি তখন মিউট করে দিব, কারণ খুব ভয়ঙ্কর কাশি। আমার কাশি শুনলে তখন আবার দৌড় দিবে সব। আমি যখন কথা বলি তখনই কাশিটা চলে আসে, বাট যতক্ষণ আমি চুপ থাকি ঠিকঠাক থাকে। তোমার শর্টে আমার কমেন্ট আছে, কমেন্টে পাশে দিন নড়ে গিয়ে দেখবে।
ওপেন আছে, ওইটাতে আমাকে ব্লু দিয়ে রাখিও। বাট তিশাপু, ওখানে কিভাবে ব্লু দিব আমি? কমেন্টে ওখানে গিয়ে তো আমি ব্লু, ওখানে তো ব্লু দেওয়া যায় নাকি আমি তো জানি না। আমি তো জানি জাস্ট লাইভে দেওয়া যায়। এক সেকেন্ড, আমার কাশি খুব আসছে, আমি একটু আসছি, হ্যাঁ। আমারও তো একটা ফোন। আহারে গরিব গরিব, আমরা গরিব। আমারও তো একটা ফোন। আমি কখনো যারা ইউটিউব করে তাদের ম্যাক্সিমাম দুইটা ফোন থাকে, বাট আমি ল্যাপটপ দিয়েও কখনো ইউটিউবে কোনো কাজ করি না। আমি জানি না এটা কেন বারবার ইয়া হচ্ছে। তো আমারও একটাই ফোন, that's why একটু প্রবলেম। দুইটা ফোন ইউজ করতে প্যারা লাগে।